फाइनली बांग्लादेशी मीडिया ने एक खबर ब्रेक कर दी है जिसमें कहा जा रहा है कि बांग्लादेश चाइना से जे टेन फाइटर जेट लेने वाला है और बांग्लादेशी मीडिया भी यही दावा कर रही है कि अगर हम जेट फाइटर जेट को लें तो ये इंडिया के राफेल और म्यांमार के खतरनाक फाइटर जेट्स को गिरा सकती है आइए रिपोर्ट देखते हैं बांग्लादेशी मीडिया किस तरीके से खबर ब्रेक कर रही है और क्यों कह रही है बांग्लादेश इंडिया के राफेल को तबाह कर सकती है एनकर आलोचनाएं एशिया पड़ा शक्ति चीन ए शक्तिशाली युद्ध विमान जे टेन सी ভারত পাকিস্তানের সংঘাতে এই যুদ্ধ বিমান দিয়ে ভারতের আক্রমণের উচিত জবাব দিয়েছে পাকিস্তান এই যুদ্ধে কেমন ছিল যে টেনসি বিমানের সক্ষমতা হঠাৎ কেনই বা যে টেনসি কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ বিস্তারিত থাকছে জান্নাতুল না হারজুরির ডেস্ক রিপোর্টে কাশ্মীরকে ঘিরে ভারত ও পাকিস্তানের পুরনো বৈরিটা নতুন করে উত্তপ্ত হয়েছে এই উত্তেজনার মধ্যে চীন দর্শক হয়েও অনেক কিছু দেখছে শিখছে এবং গোপনে অনেক কিছু সংগ্রহ করছে বিশ্লেষকরা বলছেন এই পরিস্থিতি চীনের জন্য এক অনন্য সুযোগ কারণ দুই দেশের সংঘর্ষ থেকে চীন সরাসরি গোয়েন্দা তথ্য আহরণ করতে পারছে পাক ভারত সংঘাতে চীনের তৈরি অস্ত্র ও যুদ্ধ বিমান বেশি ব্যবহার করেছে তাই চীনের কাছে সুযোগ এসেছে তাদের তৈরি সামরিক সরঞ্জামের কর্মদক্ষতা সম্পর্কে জানার পাকিস্তান চীনের তৈরি বিমান মোক্ষম জবাব দিয়েছে বলে খবর হয়েছে মূলত জেটেন্সি দিয়ে ফ্রান্সের তৈরি ভারতীয় রাফাল যুদ্ধ বিমান ঘায়েল করেছে পাকিস্তান সম্প্রতি দেশটির পক্ষ থেকেও বলা হয়েছে তারা চীনের তৈরি যুদ্ধবিমান ব্যবহার করেছে এবং তারা দুটি ভারতীয় রাফাল যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে এখন চীনের তৈরি সেই যুদ্ধবিমানই এবার কিনতে চায় বাংলাদেশ চলতি বছরের শুরুতে ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে বলা হয় বাংলাদেশ চীনের জেটেন্সি মাল্টিরোল যুদ্ধ বিমান ক্রয়ের উদ্যোগ গ্রহণ করেছে দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের পর দ্বিতীয় দেশ হিসেবে এই আধুনিক প্ল্যাটফর্মের ব্যবহারকারী হতে চলেছে বাংলাদেশ স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী বিএএফ ষোলোটি জেটেন্সি যুদ্ধ বিমান কেনার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে যা পুরনো চীনা নির্মিত এফ সেভেন ইন্টারসেপ্টরগুলোর পরিবর্তে ব্যবহৃত হবে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ইয়ার মার্শাল হাসান মাহমুদ খান জানান দেশের আকাশ প্রতিরক্ষায় সক্ষমতা আধুনিকায়নের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের এই উদ্যোগকে দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষা পরিস্থিতির পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে যেখানে প্রতিবেশী দেশগুলো আধুনিক যুদ্ধ বিমান সংগ্রহের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ এই চুক্তির মাধ্যমে তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারবে যা আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্য রক্ষায় সহায়ক হবে চীন ও বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা সহযোগিতার ধারাবাহিকতায় এই জেটেন ক্রয় একটি নতুন অধ্যায়ের সূচনা করবে জান্নাতনাহার জেরি ডেক্স রিপোর্ট এটিএন নিউজ बांग्लादेश ने ऑफिशियली तरीके से खबर को ब्रेक कर दिया है कहा जा रहा है कि बांग्लादेश जे टेंसी फाइटर जेट को लेना चाहती है जे ट्वेंसी बेसिकली पाकिस्तान ने इसको लिया जब 2019 में पाकिस्तान और इंडिया का एक छोटा सा मार्का हुआ पाकिस्तान ने इंडिया का खिलाफ जो अपने -16 या सेवनटीन टंडर फाइटर जेट को इस्तेमाल किया तो इंडिया के उस टाइम के फाइटर जेट को गिराया तो इंडिया ने क्या किया इंडिया ने पूरी दुनिया में वावेला मचा दिया राफेल लेने वाले और इस राफेल से हम पूरे पाकिस्तान को दबा कर रहे पाकिस्तान ने बोला भाई ठीक है आप में फाइटर जेट्स ले सकते हैं हम नहीं ले सकते

को तो देखने के बाद कंफ्यूज जो कंफ्यूजन थी बांग्लादेश की कि राफेल ले, यूरो फाइटर टाइफून ने जे10C तो उनको कंफर्म कर दिया कि भाई अब जे10C ही है और इसी को हम इस्तेमाल करेंगे और इसका फायदा भी आप सब देख सकते हैं कितना फायदा है इन फाइटर जेट्स का और बांग्लादेश ने इसीलिए ऐलान किया कि हम जे10C फाइटर जेट लेने वाले हैं